পাইপলাইনের কাজ করার সময় ইলেকট্রিক শক লেগে মর্মান্তিক মৃত্যু পরিযায়ী শ্রমিকের। দ্বাদশ শ্রেণী পাশ করে পেটের টানে পরিবারের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে ভিন রাজ্যে কাজে পাড়ি দিতে হয়েছিল বছর 22-এর যুবক রাজকুমার সরকারকে। দুর্গাপুজোয় বাড়ি আসার কথা ছিল, কিন্তু ফিরবে নিথর মৃতদেহ। মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের সৈয়দপুরের তরতাজা যুবক রাজকুমার সরকার বিগত 3 মাস আগে ভিন রাজ্যে কর্ণাটকে পাইপলাইনের কাজে গিয়েছিল। তার উপার্জন করা টাকা থেকেই চলত অভাবী সংসার। পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুর 3টা নাগাদ কর্মরত অবস্থায় ইলেকট্রিক শক লাগে, সঙ্গে সঙ্গে মূর্ছা যায়। তার সহকর্মীরা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। সহকর্মীরা ফোন মারফত পরিবারের মৃত্যুর খবর জানায়। মৃত্যুর খবর চাউর হতেই পরিবার সহ এলাকায় নেমে আসে শোকের ছায়া। রাজকুমার সরকারের পরিবারে রয়েছে বৃদ্ধ বাবা জিতেন সরকার, বয়স 55। আগে শ্রমিকের কাজ করলেও বয়সের ভারে এখন তেমন কাজ করতে পারেন না। মা উমা সরকার গৃহিণী। এক ভাই শম্ভু সরকার ও বোন সুজিতা সরকার। পরিবার চলত পরিযায়ী শ্রমিক রাজু সরকারের উপার্জনে। এখন অথৈ জলে গোটা পরিবার। পরিবারের মাথায় আকাশ ভেঙে পড়েছে। মৃত পরিযায়ী শ্রমিক রাজকুমার সরকারের বোন সুজিতা সরকার বলেন, দাদা উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকে সংসারে বোঝা টানার জন্য ভিন রাজ্যে কাজে যেতেন। গতকাল পাইপ লাইনে কর্মরত অবস্থায় ইলেকট্রিক শক লেগে মারা গেছেন। এখন আমাদের পরিবার কিভাবে চলবে বুঝতে পারছি না। যে কোম্পানি কাজে নিয়ে গিয়েছিল তারাও রাজ্য সরকার আমাদের পাশে দাঁড়ালে সুবিধা হবে। স্থানীয় বাসিন্দা অরুণ মণ্ডল বলেন, বাড়ির বড় ছেলে ছিল রাজকুমার, সে খেটে সংসার চালাতো। তার মারা যাওয়ায় পরিবারের আর্থিক অবস্থা অচল হয়ে পড়ল। সরকার পরিবারের পাশে দাঁড়ালে বেশ সুবিধে হতো। Bureau report, RK news.
ওই কাজে গেছিলো, বাড়ির বড় দাদা আছে, ওই আর আরেকটা আছে, তো ওই বড় ছিল। আর্থিক সমস্যা আমাদের যা, ওই জন্য কাজ গেছিলো, ইলেকট্রিক শক লেগে মারা গেছে। কাজে গেছিলো, কর্ণাটক গেছিলো। ওই তো সকালে কাজ, সকালবেলা আমাদের সাথে কথা হলো, ভালো কি কাজ করছে। দুপুরবেলা খাওয়া দাওয়া খেয়ে এবার কাজে গেছিলো নাকি, প্লাগ ঢোকাচ্ছিলো, ব্যাস ইলেকট্রিক শক লেগে নিচে পড়েছে। একটা ই ছিল, নালা ছিল, ওর মধ্যে জল ছিল, ওর মধ্যে পড়ে মাথায় টাথায় লেগেছে, পুরো জলে কারেন্ট হয়ে গেছে। ওটা দিয়েই হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল ওকে, কিন্তু বলছে কি নেই। হ্যাঁ, ঘটনাস্থলে মারা গেছে।
আচ্ছা।
এক্ষুনি তারপরে বাড়িতে ফোন আসে, তো আমরা জানতে পারি। দাদা উচ্চ মাধ্যমিক পাস আছে, বাবা আছে, বাবার বয়স হয়েছে। তো দাদা, বড় দাদা আছে, ও কাজে যাবে না তো আমরা খাবো কি? ওর থেকে ছোট আছে, আমাদেরকে তো বুঝতে হবে, আমাদেরকে তো খাওয়া দাওয়া দিতেই হবে। তো বড় দাদা আছে, তো ওই কাজে গেছিলো। আর্থিক সমস্যা তো আমাদের সেরকম ভালো নেই, বাবাও গরিব, লেবার যান, তো কী করবো, দাদাকে যেতে হয়েছিল বাধ্যতা, পড়াশোনা করা সত্ত্বেও বাইরে কাজে যেতে।